ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে গাঁদা গাছের বীজ সংরক্ষণ করব, কারণ শীতে যে গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম এতে প্রচুর ফুল ফুটেছে, সেটা শেয়ারও করেছি আপনাদের সাথে। তো এখানে যে এখন গাছগুলো দেখছেন এতে নতুন করে কড়ি আসছে, কিন্তু সেভাবে আর ফুল ফুটবে না। তো কিছু বীজ আমি সংরক্ষণ করব বলে কিছু বীজ তৈরি করেছি গাছে। দেখুন, ফুল তুলিনি, সেই ফুলগুলোকে রেখে দিয়েছি, সেগুলোই পেকে সুন্দর বীজ হয়ে রয়েছে। তো এখান থেকে কিছু বীজ আমি তুলেওছি, এই দেখুন তুলে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, 2 দিন মতো রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি, আর এতে সুন্দর বীজ হয়েছে। এই দেখুন, এই যে কালো কালো যে দেখা যাচ্ছে এগুলোই বীজ। তো এগুলো বর্ষার সময় কিংবা বর্ষার পরে আবার মাটিতে ছড়িয়ে দিলেই সুন্দর চারা গাছ বের হবে, আর সেই চারা গাছ থেকেই আমরা নতুন নতুন গাছ করতে পারবো। তো এই বীজগুলোকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে রাখতে হবে। একটা কোটো নিয়ে নিয়েছি, এই দেখুন এখানে এই কোটো নিয়েছি, এই কোটোতে ভরে রাখবো। ভালোভাবে এর মুখ আটকে রেখে দিতে হবে, আর কোটো না থাকলে প্লাস্টিকের ভেতরে ভরেও কিন্তু টাইট করে রেখে দিলেও বীজ ভালো থাকবে। তো এখানে আমি এই যে কিছু বীজ আরও রয়েছে নিয়ে নিচ্ছি। তো এই যে বীজগুলো নিয়ে নিয়েছি, এবার এই বীজগুলোকে 2 দিন মতো রোদ্দুরে শুকাবো। শুকিয়ে মোটামুটি ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন এগুলো 2 দিন রোদ্দুরে দিলেই হয়ে যাবে, এগুলো হয়তো আর একটু বেশি দিতে হবে। এরকম যদি থাকে কাঁচা তাহলে 3-4 দিন মতো রোদ্দুরে দিয়ে তারপরে আপনারা বীজ সংরক্ষণ করে রাখবেন। তো এখানে আমি একটা কোটো নিয়ে নিয়েছি, এই কোটোতেই এই বীজগুলোকে এইভাবে রেখে দেবো। তো ভালো করে দুই হাতে কোটোটা আটকিয়ে রাখতে হবে যাতে হাওয়া বাতাস এর ভেতরে না যায়, তাহলে বীজ ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। তো এইভাবে বীজ আমরা সংরক্ষণ করে রাখলে বর্ষার পর পর বলতে দেখুন ভাদ্র মাস কি আশ্বিন মাসের দিকে যদি আমরা বীজ ছড়াই, মোটামুটি পুজোর সময় তো বৃষ্টি থাকে, সেই সময়তেও যদি আমরা বীজ ছড়িয়ে দিই তাহলে তার থেকে যে গাছ হবে, চারাটা বের হবে, সেই চারা একটু বড় হবে। এরকম করে লাগাতে লাগাতে শীতের 1-1.5 মাস আগে আমরা যদি গাছ রোপণ করতে পারি তাহলে পুরো শীতটা ভরেই আমরা শীতের আগের থেকে শুরু করে শীতের পর অবধি আমরা ফুল পেয়ে যাব। তো এইভাবে বীজ সংরক্ষণ করে রাখুন, তাহলে আর নতুন চারা না কিনলেও হবে, কারণ যে গাছগুলোতে ফুল দেয় আমরা জানি যে এর কালার কি, তারপরে কত ছোট গাছে কত প্রচুর ফুল পাওয়া যায়। তো সেই কারণে যদি আমরা বীজ সংরক্ষণ করতে পারি, ভালো জাতের গাছ থেকে যদি বীজ সংরক্ষণ করে রাখতে পারি তাহলে আমরা খুব ভালো ফুল পাবো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।